Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বঙ্গোপসাগরে পাহারা ধরে দেশকে সুরক্ষা দেয় ভারতীয় নৌবাহিনীর ক্ষেপণাস্ত্রবাহী দুই শক্তিশালী করভেট যুদ্ধজাহাজ। ইস্টার্ন বা পূর্বাঞ্চলীয় ফ্লিটের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য আইএনএস খঞ্জর এবং আইএনএস কোরা। এবার খিদিরপুর ডকে নোঙর করল সেই দুই যুদ্ধজাহাজ। ভারতীয় নৌবাহিনীর সূত্রে খবর, বিভিন্ন মিশনে অংশ নেওয়া এই দুটি যুদ্ধজাহাজ অতীতে বিভিন্ন জায়গায় নিজের দক্ষতা এবং শক্তিশালী মহড়া প্রদর্শনে প্রশংসা কুড়িয়েছে। দুদিনের জন্য সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হলো সেই দুটি যুদ্ধজাহাজ। ভারতীয় নৌবাহিনীর সূত্রে খবর, গার্ডেন রিচ শিপ বিল্ডার্সে এই দুটি যুদ্ধজাহাজ তৈরি হয়েছে। উনিশশো অষ্টআশি সালে আইএনএস খঞ্জর তৈরি হয় এবং উনিশশো একানব্বই সালে তা নৌবাহিনীর হাতে যায়। এরপর একের পর এক মিশনে অংশ নিয়েছে মিসাইল বহনকারী এই যুদ্ধজাহাজ। খুকরি শ্রেণীর গাইডেড মিসাইল এই করভেট আইএনএস খঞ্জর। মূলত তিন রকমের বন্দুক রয়েছে এই জাহাজে, দূরপাল্লার, মাঝারি পাল্লার এবং স্বল্প পাল্লার। এখানে এমনও বন্দুক রয়েছে যা মিনিটে ছ হাজার রাউন্ড ফায়ার করতে পারে। ধাপে ধাপে এই জাহাজের অস্ত্রশস্ত্র এবং র্যাডার সিস্টেমকে আরও অত্যাধুনিক এবং শক্তিশালী করা হয়েছে। এতে রয়েছে চারটি পি কুড়ি M S S N two D S M S two missile block, যেখানে থেকে মিসাইল ছোড়া হয়। রয়েছে দুটি Strela two M S A N five S M বন্দুক, একটি একে একশো ছিয়াত্তর ছিয়াত্তর এম এম বন্দুক এবং দুটি তিরিশ এম এম একে ছশো তিরিশ বন্দুকও রয়েছে, যেগুলি দিয়ে নিমিষে ধ্বংস করা যায় শত্রুকে। শত্রুদের সহজেই ধ্বংস করতে অ্যান্টি এয়ারক্রাফট এবং অ্যান্টি শিপ রাডার সিস্টেম বসানো হয়েছে। রয়েছে হেলিপ্যাডও। আইএনএস খঞ্জরের পাশাপাশি আইএনএস কোরা আরও বেশি আধুনিক এবং শক্তিশালী। উনিশশো আটানব্বই সালে গার্ডেন রিচ শিপ বিল্ডার্সের হাতে তৈরি করা এই কোরা শ্রেণীর guided missile corvette I N S Kora. এটি একটি অ্যান্টিশিপ মিসাইল বহন করে। এটির নিজস্ব ক্ষমতা রয়েছে যা এটিকে শত্রুদের লক্ষ্যবস্তু শনাক্ত করতে এবং আক্রমণ করতে সাহায্য করে। এটির একটি শক্তিশালী রাডার এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারও স্যুট রয়েছে। ষোলোটি কেএইচ পঁয়ত্রিশ অ্যান্টিশিপ মিসাইল ব্লক দিয়ে সজ্জিত এই জাহাজ। রয়েছে দুটি Strela two M S M বন্দুক, একটি একে একশো ছিয়াত্তর এম এম বন্দুক এবং দুটি তিরিশ এম এম একে ছশো তিরিশ বন্দুক, যেগুলি দিয়ে নিমিষে নিকিস করা হয় শত্রুকে। শত্রুদের সহজেই ধ্বংস করতে অ্যান্টি এয়ারক্রাফট এবং অ্যান্টি শিপ র্যাডার সিস্টেম বসানো হয়েছে। রয়েছে হেলিপ্যাডও। শত্রুদের সহজেই ধ্বংস করতে অ্যান্টি এয়ারক্রাফট এবং অ্যান্টি শিপ র্যাডার মোতায়েন রয়েছে এই করভেটে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।